রাজধানীর মোহাম্মদপুর এলাকায় আবারও রক্তাক্ত হল সন্ত্রাসীদের তাণ্ডবে। বুধবার রাতে মাত্র এক ঘণ্টার ব্যবধানে মোহাম্মদপুর ও আদাবর থানা এলাকায় দুটি পৃথক হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। একজন ব্যবসায়ীকে গুলি করে এবং এক পুলিশ সোর্সকে কুপিয়ে হত্যা করা হয়েছে। এই জোড়া হত্যাকাণ্ডের ঘটনায় পুরো এলাকায় নতুন করে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, বুধবার রাত ৮টার দিকে মোহাম্মদপুরের নবোদয় হাউজিং এলাকায় নিজের ডিস ব্যবসা প্রতিষ্ঠানে বসেছিলেন মোহাম্মদ ইব্রাহিম। এ সময় একটি মোটরসাইকেলে করে আসা তিন দুর্বৃত্ত তাকে লক্ষ্য করে গুলি চালায়। গুলির শব্দে আশেপাশের লোকজন ছুটে এসে ধাওয়া দিয়ে সজীব ও রুবেল নামে দুই হামলাকারীকে ধরে ফেলে এবং গণধোলাই দেয়। খবর পেয়ে সেনাবাহিনী ঘটনাস্থলে পৌঁছে আহত দুই ব্যক্তিকে নিজেদের হেফাজতে নেয়। ঘটনাস্থল থেকে হামলাকারীতে ব্যবহৃত গুলিভর্তি ম্যাগাজিন সহ একটি অস্ত্র উদ্ধার করা হয়েছে। প্রথম ঘটনার রেশ কাটতে না কাটতে ঘণ্টাখানেকের মধ্যে রাত ৯টার দিকে মোহাম্মদপুরের চাঁদ উদ্যানের ৬ নম্বর রোডে আলামিন নামে এক যুবককে কুপিয়ে হত্যা করে স্থানীয় সন্ত্রাসীরা। নিহত আলামিন পুলিশের সোর্স হিসেবে কাজ করতেন এবং এলাকায় ফার্মা আলামিন নামে পরিচিত ছিলেন। নিহতের স্বজনদের অভিযোগ, কিছুদিন আগে শেরেবাংলা নগর থানা এলাকার একটি ছিনতাইয়ের ঘটনায় কিশোর গ্যাং লিডার ও মাদক ব্যবসায়ী মোশাররফের ছোট ভাই মান্নানকে পুলিশে ধরিয়ে দিয়েছিলেন আলামিন। সেই শত্রুতার জেরে বুধবার রাতে মোশাররফ, গিট্টু রিপন সহ তার বাহিনীর সদস্যরা আলামিনকে একা পেয়ে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে হত্যা করে পালিয়ে যায়। এ বিষয়ে পুলিশের তেজগাঁও বিভাগের মোহাম্মদপুর জোনের সহকারী কমিশনার এসি এ.কে মেহেদী হাসান জানান, আলামিন হত্যাকাণ্ডটি পূর্ব শত্রুতার জেরেই ঘটেছে। এই ঘটনায় অভিযুক্ত রিপন ওরফে গিট্টু রিপনকে গ্রেফতার করা হয়েছে। হত্যাকাণ্ডে জড়িত বাকিদের গ্রেফতারে অভিযান চলছে। একই রাতে দুটি হত্যাকাণ্ডের বিষয়ে তেজগাঁও বিভাগের অতিরিক্ত উপ পুলিশ কমিশনার জুয়েল রানা বলেন, দুটি ঘটনায় আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে তদন্ত করছি। আসামিদের শনাক্ত করে দ্রুত আইনের আওতায় আনতে পুলিশের একাধিক দল কাজ শুরু করেছে। মাত্র এক ঘণ্টার ব্যবধানে দুটি নৃশংস হত্যাকাণ্ড মোহাম্মদপুর জুড়ে সাধারণ মানুষের মধ্যে তীব্র উদ্বেগ ও আতঙ্ক তৈরি করেছে। অপরাধীদের দ্রুত গ্রেফতারের মাধ্যমে এলাকায় শান্তি ফিরিয়ে আনার দাবি জানিয়েছেন স্থানীয়রা।